গ্রামের পাশ দিয়ে বয়ে যেত একটি ছোট নদী। সেই নদীর পাড়েই মাথা উঁচু করে দাঁড়িয়েছিল এক বিশাল নিমগাছ। শাকচুন্নির বিয়ে ঠিক হয়েছিল। বিয়ের কয়েকদিন আগে সে অন্যান্য দিনের মতোই নদীতে স্নান করতে গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে আর ফিরে আসেনি। নদীর গভীর জলে তলিয়ে গিয়েছিল তার প্রাণ। শাকচুন্নির মৃত্যুর পর গ্রামে নেমে আসে এক বিষণ্ণ ছায়া। ধীরে ধীরে গ্রামের মানুষজনের মধ্যে একটা আতঙ্ক দানা বাঁধতে শুরু করে। শোনা যেতে থাকে নানা অশরীরী কাহিনী। গ্রামবাসীরা বিশ্বাস করতে শুরু করে শাকচুন্নির আত্মা সেই নিমগাছে আশ্রয় নিয়েছে এবং তার অকাল মৃত্যুর জন্য প্রতিশোধ নিতে চায়। এরপর থেকে গ্রামে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে নদীর পাড় থেকে ভেসে আসে কান্নার আওয়াজ, যা নাকি শাকচুন্নির আত্মার আর্তনাদ। মাঝে মধ্যে নাকি নিমগাছের ডালে এক বিশাল আকৃতির অস্পষ্ট ছায়া দেখা যায়, যাকে গ্রামবাসীরা শাকচুন্নির প্রেতাত্মা বলে মনে করে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সেই ঘটনার পর থেকে গ্রামে আর কোনো বিয়ে সম্পন্ন হয়নি। যে পরিবারই বিয়ের আয়োজন করতে যায়, তাদের উপর নেমে আসে কোনো না কোনো দুর্যোগ। কারো বাড়ির চালে ঢিল পড়ে, কারো বিয়ের মণ্ডপ ভেঙে যায়, আবার কারো পরিবারের সদস্য অসুস্থ হয়ে পড়ে। গ্রামের প্রবীণরা বলেন, শাকচুন্নির আত্মা চায় না আর কোনো নারী যেন তার মতো অকালে প্রাণ হারাক। তাই সে গ্রামের প্রতিটি বিয়ের অনুষ্ঠানে বাধা দেয়। তাদের বিশ্বাস, শাকচুন্নির আত্মা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তার অলৌকিক ক্ষমতাকে অগ্রাহ্য করার সাহস কারো নেই। তবে গ্রামের যুবক অর্ণব এসব কুসংস্কারে বিশ্বাস করত না। সে বিজ্ঞান মনস্ক ছেলে। শাকচুন্নির মৃত্যুর ঘটনাটিকে সে শুধুই একটি মর্মান্তিক দুর্ঘটনা হিসেবে দেখত। গ্রামের মানুষের মধ্যে যে ভয় আর আতঙ্ক বিরাজ করছে তা দূর করতে চেয়েছিল সে। একদিন অর্ণব সিদ্ধান্ত নিল, সে সত্যিটা খুঁজে বের করবে। রাতের অন্ধকারে সে একা গেল সেই নদীর পাড়ে, যেখানে নিমগাছটি দাঁড়িয়েছিল। চারপাশ নিস্তব্ধ, শুধু নদীর জলের মৃদু কলকল ধ্বনি শোনা যাচ্ছিল। কিছুক্ষণ পর অর্ণবের মনে হল যেন কেউ তার আশেপাশে ঘোরাঘুরি করছে। একটা ঠান্ডা স্রোত তার মেরুদণ্ড বেয়ে নেমে গেল। হঠাৎ অর্ণব দেখল, নিমগাছের নিচে এক বিশাল আকৃতির আবছা মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটি ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। হ্যাঁ, এটা শাকচুন্নির প্রেতাত্মা, কিন্তু তার আকার স্বাভাবিক মানুষের চেয়ে অনেক বড়, অনেকটা দৈত্যের মতো। তার চোখ দুটো জ্বলন্ত অঙ্গারের মতো। অর্ণব দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে গেল। গ্রামে ফিরে সে তার অভিজ্ঞতার কথা জানাল। প্রথমে অনেকেই বিশ্বাস করতে চাইল না, কিন্তু অর্ণবের মুখের ভয় আর অস্থিরতা দেখে তারা বুঝতে পারল নিশ্চয়ই কিছু ভয়ানক ঘটেছে। অর্ণব এরপর কয়েকজন বন্ধুকে সঙ্গে নিয়ে আবার সেই নদীর পাড়ে গেল। বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং পরীক্ষার ফলাফল দেখে ধীরে ধীরে তাদের ভুল ভাঙল। তারা বুঝতে পারল, শাকচুন্নির আত্মা নয়, বরং তেজস্ক্রিয়তাই তাদের এত মানুষের মন থেকে ভয় দূর হল। আবারও গ্রামে বিয়ের সানাই বাজতে শুরু করল, আর শাকচুন্নির অকাল মৃত্যুর শোক ধীরে ধীরে বিস্মৃতির অতলে তলিয়ে গেল। তবে সেই বিশাল নিমগাছটি আজও নদীর পাড়ে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী হয়ে, বিজ্ঞান আর কুসংস্কারের দ্বন্দ্বের এক জীবন্ত প্রতীক হয়ে।